আমরা নীরব হব না নিস্তব্ধ হব না যত দিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না নিস্তব্ধ হব না নীরব হব না নিস্তব্ধ হব না যত দিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না নিস্তব্ধ হব না নিরাবাহব না নিস্তব্ধ হব না যতদিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না নিস্তব্ধ হব না আমরা তো বীর মুসলমান हर तारीख মুতা রক্ত শিরায় ভাবমান মোদের শিরায় ভাবমান আমরা তো বীর মুসলমান খাই তাই মুসল রক্ত শিলায় ভাবান ওদের শিরায় ভাবো তায়াল কোরআনের আইন ছাড়া কিছুই মানে না কোরআনের আইন ছাড়া কিছুই মানি না আমরা নিরব না ভাবনা স্তব্ধ হব না

পাতল মরণ ওই মরণ ফাদে পা দিতে রাজে না ওই মরণ ফাদে পা দিতে রাজি না আমরা নিরব হব না নিরব হব না নিঃসব্ধ হব না যতদিনে তোমার কে সংবিধান পাব না আমরা নিরব হব না ধোকাবাজ কত নেতারাই মিথ্যে ধোকায় বেললো মদের চিনতে বাকি নাই তাদের চিনতে বাকি না ধোকাবাজ কত নেতারাই মিথ্যে ধোকায় বললো মদের চিনতে বাকি নাই তাদের চিনতে বাকি না ওই ধোকাবাজের ধোকাতে আর পড়তে রাজি না ওই ধোকা আমাদের ভোগাতে আর করতে রাজি না নীরব হব না আমরা নীরব হব না নীরব হব না স্তব্ধ হব না যতদিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না স্তব্ধ হব না তাই কোরআনের পাইগা শপথ নিলাম আমরা মুসলমান আমরা সেই মুসলমান তাই কোরআনের পাইগাম ছড়িয়ে দেবার শপথ নিলাম আমরা মুসলমান আমরা সেই মুসলমান শহীদ হব তবু এ পথ ছাড়তে রাজি না শহীদ হব তবু এ পথ ছাড়তে রাজি না নীরব হব না আমরা নীরব হব না নীরব শব্দ যত দিনে কোরআনকে সমবিধান আমরা নির না শব্দ হবে না দিনে কোরআনকে সমবিধানটা বলনা আমরা নিরব হব না